শিল্প শহরে দক্ষতা উন্নয়ন কর্মসূচি। পূর্ব মেদিনীপুর জেলার শিল্প শহর বিভিন্ন কারখানা রয়েছে। সেই সকল কারখানায় যুবকদের দক্ষ কারিগর তৈরি করে কর্মসংস্থানের যুক্ত করার প্রয়াস নিয়ে ক্রেডিট অ্যাক্সেস ইন্ডিয়া ফাউন্ডেশনের অধীনে ওরিয়েন্ট এডুকেশন সোসাইটির গ্রামীণ যুবকদের জন্য দক্ষতা উন্নয়ন কর্মসূচি আয়োজন করে। প্রায় ষাট জন যুবকদের নিয়ে এই বিশেষ ট্রেনিং অনুষ্ঠিত হয় বিনা পয়সায় সুতাহাটা থানার অন্তর্গত চৈতন্যপুরে। আজকের এই সভায় উপস্থিত ছিলেন সুতাহাটা পঞ্চায়েত সমিতি সমষ্টি উন্নয়ন যুগ্ম আধিকারিক তাপস নায়েক, উৎকর্ষ বাংলা সুতাহাটা পঞ্চায়েত সমিতি Shubhajit Das, Credit Access India Foundation Somnath De, Credit Access India Foundation zonal head Soumyadip Das, Orient Education Society R M Samar Biswas, G M Poulami Banerjee, training manager Sourav Chatterjee, training কেন্দ্রের ব্যবস্থাপক সুরঞ্জন দাস প্রমুখ।
ফাউন্ডেশনের তরফ থেকে এই সেন্টারটাকে উদ্বোধন করার জন্য। আশা করছি তোমরা সবাই সেটা বুঝতে পারছো। সবাই তোমরা এসছো, thank you so much. সব থেকে বড় কথা, অ্যাক্সেসের তরফ থেকে সৌমদীপ্ত স্যার আছেন, সোমনাথ বাবু আছেন, আমাদের জয়েন্ট বিডিও আছেন, ওকে সরি। তো আমরা সকলেই খুব উচ্ছ্বসিত যে আজকের দিনটা এরকমভাবে আমরা পালন করতে পারছি বলে। আচ্ছা, একটু আমরা ওরায়ন এডুকেশনাল সম্বন্ধে একটু বলে দিই। আমাদের এই সংস্থাটা আমরা শুরু করেছিলাম দু হাজার সাত থেকে, টু জিরো জিরো সেভেন, ঠিক আছে। আজকের দিনে দাঁড়িয়ে আমি বলতে পারি যে আমরা এক লাখের ওপরে ট্রেনিং দিয়েছি, স্কিল ট্রেনিং, ভোকেশনাল ট্রেনিং। আর এরকম এই এক লাখের ওপরে যে বাচ্চারা, তারা কিন্তু বিভিন্ন জায়গায় অল ওভার ইন্ডিয়া আজকের দিনে ট্রেনিং পেয়ে সবাই কাজ করছে। তো তোমাদের এটা সৌভাগ্য যে আজকে আমরা এরকম একটা দিনে এখানে এসছি, যেখানে এই পুরো ট্রেনিংটা তোমাদের স্পন্সর করছে ক্রেডিট অ্যাক্সেস ফাউন্ডেশন থেকে। তোমাদের এই তিন মাসের ট্রেনিংয়ের পর কিন্তু তোমাদেরকেও চাকরি দেওয়া হবে এখান থেকে। তাই জন্য খুব ভালো করে তোমরা কিন্তু এখানে ট্রেনিংটা নাও। আর একটা জিনিস জানবে যে সবাই আমরা এখানে যারা আছি, তোমাদেরকে কিন্তু জীবনে যাতে তোমরা উন্নতি করো সেই জন্যে কিন্তু আছি, ঠিক আছে? তো সেইটার পুরোপুরি তোমরা লাভ ওঠাও, ঠিক আছে? Thank you very much.
Guest uh, to uh, make special our day and success for this day. We all hope that you all enjoy this day. Thank you.
সম্মিলিত হয়েছি আমাদের।
কাজ করি। আমি হচ্ছে অ্যাকাউন্টস ক্লার্ক, মানে যাকে এসে বলা হয়। তো আজকে এই কারণে আমাদের সাহেবকে ডাকা হয়েছিল, কিন্তু এত মিটিং মিছিল থাকার জন্য উনি আসতে পারেননি। এনারা বারবার রিকোয়েস্ট করার জন্যই আমাকে অ্যাকচুয়াল পাঠিয়েছে। তবে সাহেব যেটা বলেছেন, আজকালের যা দিনকাল পড়েছে, এই যে চাকরি বাকরি, সত্যিকারের চাকরি পাওয়া খুব কষ্টের ব্যাপার। প্রতি বছর লাখ লাখ ছাত্র পড়ে বেরোচ্ছে, কিন্তু তাদের কর্মজীবন কিছুই নেই। এনারা যে একটা আপনাদের জন্য যে একটা সংস্থা রেখেছেন, তোমরা মন দিয়ে অ্যাকচুয়াল করে যাও, দেখবে তোমাদের ভবিষ্যৎ উজ্জ্বল হবে।
বিডিও অফিসে স্কিল ডেভেলপমেন্ট ডিপার্টমেন্ট আমি দেখা দেখাশোনা করি, সেই বেসিসে আমাকে ডাকা হয়েছিল, তাই জন্য এলাম। ওনারা যা বলার বলে দিয়েছেন, আমি দুটো কথা বলবো। চাকরি পাওয়ার ক্ষেত্রে এটা হচ্ছে একটা গেট পাস, ঠিক আছে? ধরো এখানে অনেক কোম্পানি রয়েছে, তোমরা কি ডাইরেক্ট কোম্পানিতে গিয়ে ডাইরেক্ট গিয়ে অ্যাপ্রোচ করলে জয়েন করতে পারবে? নিশ্চয়ই পারবে না। হয় তোমাকে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট চাইবে, বা তোমার কোয়ালিফিকেশান চাইবে, বা কোম্পানি থেকে যে সমস্ত রিক্রুটগুলো বেরায় সেই ক্রাইটেরিয়া ম্যাচ করাতে গেলে তোমাদের অনেক কষ্ট করতে হবে। Basically B Tech, diploma, I T I এইসব চাইবে। তোমাদের এখানে কী হচ্ছে, এটা একটা গেট পাস, একটা ইনিশিয়াল তোমাদের একটা ট্রেনিং দেওয়ানো হলো, ট্রেনিং দেওয়ানোর পরে এরা ডাইরেক্ট অ্যাপ্রোচ করবে যারা রিক্রুটার আছে, যেখানে রিক্রুট হবে, ঠিক আছে? তোমাদের কী কি হচ্ছে, এই যে ব্রিজটা তৈরি করে দিচ্ছে, যে তোমার এই ট্রেনিংয়ের সাথে জবের যে ব্রিজটা, এটা এনারা তৈরি করে দিচ্ছেন। মানে এই সুযোগ সুবিধা সবাই হুটহাট করে পায় না, কারণ ইন্ডিভিজুয়াল আপনি যেতে পারবেন না কোথাও। নিজেকে গিয়ে একটা হয়তো ধরুন একটা বড় শোরুম গিয়ে কি নিজেকে গিয়ে অ্যাপ্রোচ করতে পারবেন, আমাকে আমি কাজ করবো আমাকে নিয়ে নেন বললে কেউ নেবে? নিশ্চয়ই নেবে না। তাহলে তোমাদের কেরিয়ার আর এনাদের যে সোর্স, এই দুটো একটা ব্রিজ হিসেবে কাজ করছে। সেটা ভালো করে লাভ নাও, সুযোগ সুবিধা নাও, ভালো করে কাজ করো, কেরিয়ার তৈরি করো ভালো করে।
যাতে কোনো রকম কোনো কিছু প্রবলেম হলে এনাদেরকে বলো যে হ্যাঁ, এই জিনিসটা শিখতে পারছি না, এটা করা এটা হচ্ছে না। নিজেদেরকে তৈরি করার জায়গা এটা। ভালো করে নিজেদেরকে তৈরি করো, দেখবে একটা ভালো জায়গায় কেরিয়ার একটা নিজেদের নিজেদেরকে দেখতে পাচ্ছ।
তো আমরা যখন ছোট ছিলাম, যখন রাস্তা পারাপার করতাম, আমাদেরকে বাড়ির বড়রা হাত ধরে রাস্তা বের করে দিত না? তো ধরো তোমাদের যে পার্সোনাল লাইফটা ছিল, সেখান থেকে প্রফেশনাল লাইফে তোমরা এন্টার করবে, রাইট? আর এই যে মাঝখানের জায়গাটা, এটা ওই রাস্তা যেখানে স্যাররা, ম্যাডামরা বা আমাদের ক্রেডিট অ্যাক্সেস ইন্ডিয়া ফাউন্ডেশনের তরফ।
ছবি তুলছে, খুব সুন্দর সুন্দর ক্লিয়ার ছবিটা তোলা যায় স্টিল ছবি দুটো।
আচ্ছা, মূলত হচ্ছে প্রথমত বলে দিই, আমাদের এই যে কোম্পানি থেকে যে সেন্টারে আমরা পড়াশুনো করাচ্ছি, এতে হচ্ছে সফট স্কিলের একজন ম্যাম রয়েছেন, যেটা আমি সফট স্কিলের টিচার। তো বেসিক্যালি এখানে সফট স্কিল, হার্ড স্কিল এবং কমিউনিকেশন স্কিল, স্পোকেন ইংলিশ, এইসব বিষয় নিয়ে এখানে পড়াশুনো করানো হয়। সফট স্কিল হচ্ছে বেসিক্যালি তোমার ইন্টারপার্সোনাল স্কিল, তুমি কীভাবে লোকের সাথে কথা বলবে, কীভাবে লোকের সাথে বিহেভ করবে, ওটা ফুললি তোমার উপর ডিপেন্ড করে। তো that is soft skill. তো এইটা আমি বাচ্চাদেরকে শেখাই কীভাবে যারা বয়সে বড় আছেন বা যারা বাচ্চা আছেন বয়সে ছোট আছে তাদের সাথে কার সাথে কীভাবে ব্যবহার করতে হবে। এবং আরেকটা হচ্ছে কমিউনিকেশান স্কিল, তুমি কার সাথে কীভাবে কথা বলছো, তুমি কার সাথে কীভাবে কথা বলছো, তোমার বিহেভিয়ার, এভরিথিং, এই সমস্ত বিষয় নিয়ে এখানে পড়াশোনা করানো হয়।
কতজন স্টুডেন্ট রয়েছে, কতজনের ট্রেনিং, তাদের কি দিতে হয়,
আপাতত আমাদের দুটো ব্যাচ রয়েছে, ফার্স্ট ব্যাচ এবং সেকেন্ড ব্যাচ। ফার্স্ট ব্যাচে মিনিমাম পঁচিশ থেকে ছাব্বিশ জন স্টুডেন্ট রয়েছে এবং সেকেন্ড ব্যাচে মিনিমাম তিরিশ থেকে পঁয়ত্রিশ জন স্টুডেন্ট রয়েছে।
তাদের কাছ থেকে কী খরচা নেওয়া হয়,
তাদের কাছ থেকে এটা কোনো খরচাই নেওয়া হয় না, এটা সম্পূর্ণ বিনামূল্যে। এটা আমাদের যে ক্রেডিট অ্যাক্সেস কোম্পানি রয়েছে এটাই আমাদের প্রোভাইড করেছে।
বাছাই কীভাবে হয়,
বাছাই পর্ব বলতে এখানে তোমার স্কিলের ওপর ডিপেন্ড করে, তুমি কীভাবে কথা বলছো, কীভাবে তোমার স্কিল, কীভাবে তুমি অটোমোবাইল শিখছো, যেটা তোমার স্কিল কীভাবে ইমপ্রুভ করছে, কতটা ইমপ্রুভ করছে, যার বেশি স্কিল ইমপ্রুভ করেছে তো তাকেই বাছাই করা হবে। তো that's it, আর কিছু না।
শিক্ষাগত যোগ্যতা?
শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক পাশ হলেই হবে।
আপনার নামটা জেনেছি,
আমার নাম রমা পয়রা।
কী করেন বলুন?
আমি নিউট্রিশন অনার্স নিয়ে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি এবং সফট স্কিলের ওপর দু বছরের ডিপ্লোমা কোর্স করেছি। তো আপাতত এখানে সফট স্কিলের ট্রেনার হিসেবে কাজ করছি। Thank you.
সেন্টারটা আমাদের দু হাজার তেইশ সালে প্রথম আমাদের এইচপিএল এর ভেন্ডারের আন্ডারে ক্রিয়েট হয়েছিল। ওখানে আমরা ফ্রি অফ কস্টে বিভিন্ন স্টুডেন্টদেরকে ফ্রি অফ কস্টে ব্যাগ, বই, খাতা, এমনকি অটোমোবাইল সার্ভিস টেকনিশিয়ান হিসেবে ট্রেনিং প্রোভাইড করি। প্রত্যেকটা কোর্স হয় তিন মাস করে, তিরিশটা ক্যান্ডিডেটের উপরে কোর্স চলছে ফ্রি অফ কস্ট। এই কোর্সের পেছনে ফান্ডিং করছে আমাদের credit access company this year. আগের বছর এসএমজি ফাইন্যান্স করেছিল, তার আগের বছর আপনার এইচপিএল করেছিল। এই ধরনের প্রজেক্ট আমাদের এই সেন্টারে রানিং হয়।
এই ধরনেরই চলছে। যে সমস্ত আমাদের এখানকার হলদিয়ার লোকাল ছেলেমেয়েরা রয়েছে, ওরা যদি এইচএস পাস, গ্র্যাজুয়েশন কমপ্লিট করে বাড়িতে বসে থেকে থাকে, তো ওনারা এখানে এসে যোগাযোগ করতে পারেন আমার সঙ্গে। ফ্রি অফ কস্টে ওনাদেরকে তিন মাসের ট্রেনিং দেওয়া হবে, অটোমোবাইলের সার্ভিস সেন্টারে নিয়ে গিয়ে প্র্যাকটিক্যাল ট্রেনিং দেওয়ানো হবে এবং ওনাদেরকে জব প্রোভাইড করা হবে। এই ধরনের কাজ আমাদের এই সেন্টারে হয়।
কোথায় কোথায় জব দেওয়া হচ্ছে?
জব আপনি যে কোনো ইন্ডাস্ট্রিয়াল এরিয়ায়, যে কোনো শোরুম, তমলুকে অনেক বাইক শোরুম রয়েছে, আমাদের Haldia all over industrial area, যেখানে ভ্যাকেন্সি খালি থাকবে সেখানেই আমরা জব প্রোভাইড করব।
এই সকল ছেলেদের কীভাবে চুজ করা হয়?
এগুলো চুজের ব্যাপার বলতে যে সমস্ত ছেলেমেয়েরা আমাদের লিফলেট ব্র্যান্ডিং হয়, টোটোতে মাইকিং হয়, বাড়ি বাড়ি গিয়ে ভিজিট হয়, সেইখান থেকে ওনারা আসে, বলে যে আমাদের এইরকম কন্ডিশন আমরা করতে চাই, সেখান থেকে আমরা ওনাদেরকে সুযোগ করে দিই জব করার, ট্রেনিং করার, ফ্রি অফ কস্টেই, A to Z free of cost.
আজকের কারা এসেছিলেন, আজকের কি প্রোগ্রামটা হলো?
আজকে আমাদের এটা ক্রেডিট অ্যাক্সেস কোম্পানির আন্ডারে চলছে। ক্রেডিট অ্যাক্সেস কোম্পানি এই প্রজেক্টটার ফান্ডিং করছে। ওনাদের যে সমস্ত চিফ গেস্ট রয়েছেন ক্রেডিট অ্যাক্সেস কোম্পানির ওয়েস্ট বেঙ্গল এইচআর হেড, আপনার ওনাদের এইচআর সিএসআর ডিপার্টমেন্ট থেকে, আমাদের বিডিও স্যার থেকে, বিডিও যে উৎকর্ষ ডিপার্টমেন্ট রয়েছে স্কিল ইন্ডিয়া ডট কম, ওখান থেকে উনি এসেছিলেন। ওনার যে অ্যাসিস্ট্যান্ট আছে আপনার বিডিওর, উনি এসেছিলেন। আর আমাদের ওরায়ন এডুকেশনাল সোসাইটি কলকাতায় যেনারা মেন, আমরা যার আন্ডারে প্রজেক্টটা রান করছি, ওনাদের চিফ গেস্ট কিছু দু তিনজন এসেছিলেন। সেই নিয়ে আজকে একটা ছোটো একটা ইনোগ্রেশন প্রোগ্রামের আয়োজন করা হয়েছে।
আপনার নাম ডেজিনেশন?
আমার নাম সুরঞ্জন দাস, আমি হলদিয়া বাসিন্দা, আমার বাড়ি সুতাহাটাতে।
আচ্ছা, নমস্কার। আমার নাম সৌমদীপ্ত দাস। আমি ক্রেডিট ইন্ডিয়া ক্রেডিট অ্যাক্সেস গ্রামীণ লিমিটেডের পক্ষ থেকে জোনাল ম্যানেজার, ওয়েস্ট বেঙ্গলের চার্জে আছি। তো আমাদের মেনলি এটা ক্রেডিট ইন্ডিয়া ফাউন্ডেশনের সাথে আমাদের একটা সিএসআর ফাউন্ডেশন, তাদের সাথে আমাদের, ওরা আমাদের নিজেদের সিএসআর ফাউন্ডেশন, তো তার মাধ্যমেই আমাদের এই পুরো প্রোগ্রামটা কন্ডাক্ট করা হচ্ছে। এখানে মেনলি দু তিনটে পার্টিকুলারলি ট্রেডের উপর আমাদের ট্রেনিংটার জন্য আমরা অ্যাটাচড হয়েছি। একটা হচ্ছে আমাদের স্কিল ডেভেলপমেন্ট একটা, যার মধ্যে অটোমোবাইলস একটা আমাদের বড় পার্ট, তার সাথে টু হুইলার থ্রি হুইলার একটা পার্ট আছে আমাদের। একটা হচ্ছে এফএনএমবি, মানে ধরুন আপনাদের যে হসপিটালিটির যে জায়গাগুলো থাকছে এখন, যে ইন্ডাস্ট্রিটা যেহেতু গ্রো করছে, তো সেখানে আমাদের কিছু হোটেলস এবং কিছু আমাদের বড় বড় শপিং মল বা কিছু আমাদের বড় যেগুলো ইনস্টিটিউট যেখানে রয়েছে সেখানে কিছু আমাদের বেস লেভেলে কিছু আমাদের গ্রাউন্ডের কিছু দরকার হয় কিছু লোকজনের, তো সেইটা আমরা একটা ট্রেনিং স্কিল ডেভেলপমেন্ট করার চেষ্টা করাচ্ছি। তো আমাদের এটার জন্য মেনলি কোয়ালিফিকেশান লাগছে class ten, class eight to ten. তো যাদের মধ্যে যেরকম এক্সপার্টাইজ আছে সেই অনুযায়ী এনারা ফিল্ডে গিয়ে আমাদের আমাদের যে ব্রাঞ্চ ক্যাচমেন্ট এরিয়া রয়েছে, এটা যেরকম হলদিয়া ব্রাঞ্চের ক্যাচমেন্ট এরিয়ার মধ্যে পড়ছে, তো সেই ক্যাচমেন্ট এরিয়ার মধ্যে এনারা গ্রাউন্ড ওয়ার্ক করে এরা ক্যান্ডিডেটকে নিয়ে আসছে। তাদেরকে এরা একটা সার্টেন টাইম তিন মাসের একটা এনারা কোর্স তৈরি করেছে, সেই কোর্সটাকে ওনারা কমপ্লিট করাচ্ছেন এবং তার সাথে তাদের প্লেসমেন্টেরও একটা দায়িত্ব নিচ্ছেন। তো আমরা পুরো প্রোগ্রামটার সাথে পার্ট অ্যান্ড পার্সেল হিসেবে আমরা ওনাদের সাথে আছি।
এখন পর্যন্ত কত স্টুডেন্ট এখান থেকে বেরিয়ে তারা সাফল্য পেয়েছে?
এটা জাস্ট ফার্স্ট ব্যাচ আমাদের এখন রান করছে, আমাদের জাস্ট এটা আমাদের লাস্ট তিন মাস হলো আমাদের প্রোগ্রামটা কন্ডাক্ট স্টার্ট হয়েছে আমাদের। তো আমরা এক্সপেক্ট করছি আমাদের ফার্স্ট ব্যাচে অ্যাটলিস্ট যাতে ফর্টি টু ফিফটি ক্যান্ডিডেটকে আমরা প্লেসমেন্ট করাতে পারি।
গ্রামীণ অ্যাক্সেস যে আপনারা আর কি কি এর সঙ্গে যুক্ত হয়েছেন কাজের সঙ্গে?
আমাদের সিএসআর এর সাথে মেনলি তিন চারটে জিনিস আমাদের খুব প্রায়োরিটি বেসিসে দেওয়া হয়। একটা হচ্ছে এডুকেশনের সাথে আমাদের খুব ইনভলভমেন্ট আমাদের একটা খুব মানে থাকে, যেরকম অনেক জায়গায় গ্রামে আমাদের অঙ্গনওয়াড়ি কেন্দ্র রয়েছে, কিছু পুরনো কিছু মানে ধরুন এরকম কিছু স্কুল রয়েছে যেগুলোকে আমরা আইডেন্টিফাই করি, যেখানে প্রান্তিক স্তরের যে মানুষরা বসবাস করে সেখানে তাদের যদি কিছু হেল্পের দরকার হয়, তাদের বাচ্চাদের যদি কিছু হেল্পের দরকার হয় পড়াশোনার স্বার্থে, তো সেখানে আমাদের একটা ইনভলভমেন্ট থাকে। অঙ্গনওয়াড়ি কেন্দ্রতে আমাদের কিছু চেয়ার, টেবিল, বেঞ্চ, আপনার শতরঞ্জির কিছু আমাদের ব্যবস্থা করে দেওয়া হয় যাতে তারা ভালোভাবে তাদের পড়াশোনাটা স্টার্ট করতে পারে। সেকেন্ড হচ্ছে আমাদের কিছু হসপিটালে আমাদের কিছু কাজ হয়, যেটা আমাদের আরপিআইডি প্রোগ্রাম বলা হয়। সেখানে হসপিটাল, পঞ্চায়েত, আপনাদের লোকাল পুলিশ স্টেশন বা লোকাল যদি কোনো এরকম কোনো গভর্নমেন্টের যদি কোনো বিল্ডিং থাকে বা অফিস থাকে, সেখানে যদি যেখানে পাবলিক রিলেটেড যে ব্যাপারগুলো হয় সেখানে যাতে আমরা তাদেরকে কিছু হেল্প করতে পারি। ফ্লাড রিলেটেড কিছু অ্যাক্টিভিটি হয়, যখন সাডেন কোনো ফ্লাড হয় সেখানে আমাদের কিছু অ্যাক্টিভিটি করা হয়, সেখানে একটা ত্রাণের একটা বন্দোবস্ত করা হয়। ফোর্থ হচ্ছে আমাদের
গ্রামীণ বিদ্যা।
গ্রামীণ বিদ্যা, আমাদের কিছু স্কলারশিপ দেওয়া হয় যারা ধরুন মাধ্যমিকে, উচ্চ মাধ্যমিকে, বিশেষ করে মাধ্যমিকটাকে আমরা মেনলি প্রেফার করি, যেখানে কেউ seventy five percent and above যে নাম্বার পায় তাকে আমাদের একটা ফিল্টার করা হয়, তাদেরকে স্টাডি করে তাদেরকে পড়াশোনার স্বার্থে আমাদের একটা পনেরো হাজার টাকা, দশ হাজার টাকা একটা স্কলারশিপ দেওয়া হয়, যাতে তারা তাদের পড়াশোনাটা এগিয়ে নিয়ে যেতে পারে।
আপনাদের অফিসটা কোথায়?
আমাদের ব্রাঞ্চ অফিস হচ্ছে আমাদের পাশেই হলদিয়া ব্রাঞ্চ, বাট আমাদের জোনাল অফিস এখন বর্তমানে বর্ধমানে, তো আমি বর্ধমান থেকেই এসেছি।
আপনার নাম জিনিস।
আমার নাম সৌমদীপ্ত দাস, আমি এখন বর্তমানে জোনাল ম্যানেজার হিসেবে রয়েছি।
এখানে ডিফারেন্ট টাইপের ফ্যাক্টরিজ রয়েছে। ফ্যাক্টরিগুলো কীভাবে ওরা অ্যাবজর্ব করে স্টুডেন্টদের, ফ্রেশার্সরা প্রথম নিতে চায় না, ঠিক আছে। কোম্পানিগুলো কী করে, হয় এক্সপিরিয়েন্সড নাহলে ওয়েল এডুকেটেড ক্রাইটেরিয়ার মধ্যে থাকে, সেগুলো যদি ফুলফিল হয় তবে ক্যান্ডিডেটস নেয়। কিন্তু এই যে ব্রিজ যেটা বলছি সেটা হচ্ছে যে একটা কোম্পানি আর একটা সেন্টার, সেন্টার কী করছে, তাদেরকে কোম্পানির যেরকম রিকোয়ারমেন্ট সেই হিসেবে ওদেরকে ট্রেনিং করাচ্ছে। তাতে কোম্পানির কী সুবিধা হচ্ছে যে ফ্রেশার্সদের নিয়ে ছ মাস ওদেরকে আর ট্রেনিং করাতে হচ্ছে না, ওরা কী করছে অলরেডি ওয়েল ট্রেন্ড ক্যান্ডিডেট পেয়ে যাচ্ছে ইন হ্যান্ড। সেইটা ট্রেনিং সেন্টারে ওদেরকে well educated and well equipped করে দিচ্ছে, যাতে কোম্পানিগুলো ওদেরকে অ্যাবজর্ব করে ভালো করে কাজ করাতে পারে আর স্টুডেন্টরা তাদের কেরিয়ার ভালো করে তৈরি করতে পারে। একটু ডিফারেন্স রয়েছে। ডিফারেন্স বলতে ওনাদের এক্সপেকটেশন অনেক বেশি হতে পারে। দেখুন, সব স্টুডেন্ট বা সব ক্যান্ডিডেট সমান মেন্টালিটির নয়। কেউ কেউ ভাবছে যে আমি এইট পাস মাধ্যমিক পাস করার পর আমার পঁচিশ তিরিশ হাজার টাকা স্যালারি হবে, ঠিক আছে। অনেক জায়গায় হয়েছে, কী হয়েছে, ওদের বন্ধুরা বাইরে কাজ করতে চলে গেছে, আর্গন ওয়েল্ডার ওয়েল্ডার শিখে এসছে, তারা হয়তো seven pass eight pass six pass, তারা এখানে এসে যখন কাজ করছে তারা অলরেডি শিখে এসছে, শিখে এসে যখন কোম্পানিতে কাজ করছে তারা পঁচিশ তিরিশ হাজার তিরিশ হাজার টাকা স্যালারি পাচ্ছে। কিন্তু এখান থেকে যখন ফার্স্ট একটা ট্রেনিং নিয়ে ফার্স্ট যখন জয়েনিং হবে, এদের মিনিমাম ফিফটিন থেকে টোয়েন্টির মধ্যে থাকবে, কিন্তু ওদের এক্সপেকটেশনটা অনেক বেশি। সেইটা যখন ম্যাচ করাতে পারছে না, ওরা মেন্টালি ডিপ্রেসড হয়ে যাচ্ছে, হয়ে গিয়ে ওরা বাইরে চলে যাওয়ার টেন্ডেন্সিটা ওদের মেন্টালিতে চলে আসে।
এই ধরনের স্কিল ডেভেলপমেন্ট করার ক্ষেত্রে সুতাহাটা এলাকায় কত স্টুডেন্ট বা ছাত্র এই ধরনের কর্মক্ষেত্রে যুক্ত হয়েছে সরাসরি, এরকম কি?
অনেক এক্সাম্পল রয়েছে। যেহেতু স্কিলের মধ্যে রয়েছি, এবার বেসিক্যালি এই জোনটা হচ্ছে আমরা ছোটোবেলা থেকে এখানে ফ্যাক্টরি দেখে দেখে বড় হয়েছি, ঠিক আছে? এখানে যত স্টুডেন্ট বলুন, ক্যান্ডিডেট বলুন, এখানে লোকাল ফ্যাক্টরি দেখে দেখে বড় হয়েছে। সব সময় হোম টাউনে জব দেওয়ানো জব দেওয়াটা সম্ভব হয় না, আউটসাইড হয়ে যায়। এবার সে প্রথম থেকে মেন্টালি ভেবে রেখেছে যে আমি আমার ঘরের কাছে কোম্পানিগুলো রয়েছে সেখানে জব করবো। এবার যে সেন্টার যখন যেখানে ভ্যাকেন্সি থাকবে সেখানেই তো ক্যান্ডিডেটদের ভ্যাকেন্ট করবে। তাদেরকে বলা হচ্ছে যে এখান থেকে কলকাতায় ধুলোগড় বা কলকাতায় কোথাও বা একটু দূরে আসানসোল কোথাও একটা ভালো স্যালারিযুক্ত কাজ রয়েছে, কিন্তু তাদের মেন্টালির মধ্যে রয়েছে আমি হোম টাউনে জব করবো। এবার এইটা যখন ম্যাচ করাতে পারছে না, তখন কি করছে, এখানে লোকাল কোম্পানির যে কন্ট্রাক্টর রয়েছে তারা ডেলি বেসিসে ডেলি ওয়েজেস লেবারের মতো ওদেরকে নিয়ে নিচ্ছে, ওরা সেই মেন্টালিটিটা ফুলফিল করার জন্য তাদের সেখানে ইনভলভ হয়ে যাচ্ছে।
আজকে একটি বেসরকারি ট্রেনিং সেন্টারে এলেন, বললেন, কেমন লাগলো?
হুম এদের তো ইনিশিয়াল যে চিন্তাধারা রয়েছে খুব ভালো, স্টুডেন্টরা যদি উপকৃত হয় তাহলে আরও ভালো হবে।
আপনার নাম designation?
Subhajit Das, Utkarsh Bangla, B D O office.
Sutahata.
হুম।
দেখুন, এবছরের যে ট্রেনিংটা ওরায়ন এডুকেশন সোসাইটির তরফ থেকে যে ট্রেনিংটা দেওয়া হবে, এটা একশো কুড়ি জনকে দেওয়া হবে। তার মধ্যে টেকনিশিয়ান যে কোর্সটা আছে automobile two and three wheelers, সেটা ষাট জন, আর আর একটা যেটা এফএমবি সার্ভিস আছে সেটা হচ্ছে গিয়ে আরও ষাট জন। একশো কুড়ি জনের এটা এই ন মাসের একটা কোর্স করা হচ্ছে। সেই বুঝে ওদেরকে ট্রেনিং দেওয়া হবে আর তারপরে তাদেরকে প্রশিক্ষণ দিয়ে তারপরে চাকরি দেওয়া হবে।
কোথায় কোথায় ট্রেনিংগুলো হয়?
ট্রেনিংগুলো হয় এখানেই হয়, এটাই আমাদের ওয়ার্কশপ আর এই ইনফ্রাস্ট্রাকচারেই ট্রেনিং হয়।
এই ট্রেনিং নেওয়ার ক্ষেত্রে তাদের খরচ কী লাগছে?
না, এখানে কোনো বিনা খরচেই এখানে ট্রেনিং দেওয়া হচ্ছে, কারণ আমাদের যিনি পার্টনারশিপ পার্টনার যিনি আছেন ক্রেডিট অ্যাক্সেস গ্রামীণ লিমিটেড, ওনাদের যে ফাউন্ডেশনের থ্রু দিয়ে এইটা স্পন্সর করা হচ্ছে।
আপনার নাম ডেজিনেশন?
আমার নাম পৌলমী ব্যানার্জি, আমি জিএম মনিটরিং।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না।
নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার। দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপার মার্কেটের বিপরীতে, হলদিয়া।